হরে কৃষ্ণ। আজকের আলোচ্য বিষয় খুবই ভয়ঙ্কর, সেটি হলো অপরের মনের কথা জানতে পারার সাধনা। সে কি ভাবছে আপনার সামনে বসে, সে কি করতে চাচ্ছে, তার গতিবিধি কি, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার সন্তান ও কি করতে চাচ্ছে, আপনার সামনে এক কথা বলছে কিন্তু অন্তরে সে অন্য কিছু চলছে যা তার, আপনি সেটা সহজেই জেনে ফেলবেন। এবং আপনার কাছে যদি কেউ আসে দেখাতে, সে কি ভাবছে, কি চায়, তার ভবিষ্যৎ কি, সবই আপনি বলতে পারবেন এক সেকেন্ডের মধ্যে, এক মুহূর্তের মধ্যে। এক আনোখা সাধনা, অপরের মনের সমস্ত গোপনীয় কথা সব জেনে ফেলতে পারবে। এই সাধনা আর কিছু নয়, এটা হলো haridra ganesh sadhana। আমরা গণেশজির সম্বন্ধে অনেক কিছু জানি। তিনি বিঘ্ননাশক। সমস্ত সাধনার আগে গণেশজির সাধনা করতে হয়, কিন্তু প্রকৃতপক্ষে গণেশজির আরও গুপ্ত রহস্য এটা যে তিনি কারোর মনের কথা জানার শক্তি প্রদান করতে সক্ষম। তো এটাকে haridra ganesh sadhana বলা হয়। haridra ganesh, হলুদ। এই সাধনা কিন্তু আপনাকে হলুদ দিয়ে বানানো, এই যে হলুদ আমরা রান্না করে রান্নায় যেটা লাগে, ওই হলুদের দ্বারা নির্মিত মালার দ্বারা এই সাধনাই হবে একমাত্র। হ্যাঁ, এবং মন্ত্র সংখ্যা কিন্তু খুবই কম, এটা একদিনে কমপ্লিট করে নেওয়া যায়। একদিনে মাত্র এক হাজার আট বার জপ করতে হবে, মানে দশ মালা। একদিনেরই সাধনা, দশ মালা একবার জপ করে নিলেই এটা হবে। তবে এটা আগামী শিব চতুর্দশীর দিনে রাতে করতে পারেন। ওই দিনে শিবের জপ, বন্দনা, ধ্যান সব করতে হবে, সিস্টেম বলে দেব। তারপরে আপনি এই haridra ganesh sadhana করবেন। অ্যাকচুয়ালি ওই দিনটা উপবাসই থাকতে হবে আপনাকে। উপবাস থেকে শিব চতুর্দশী ব্রত রেখে তারপর এটা করতে হবে। আমি বিধি বিধান সব বলে দিচ্ছি, ফোনে বলবেন না যে কিভাবে করতে হয়, আরেকবার বলুন। এই সাধনার যে সামগ্রী লাগবে, সামগ্রী হচ্ছে হলুদের তৈরি মালা, হলুদ মালা, এবং একটা রক্ষামালা যেটা গলায় রাখতে হবে, প্রাণ প্রতিষ্ঠিত মন্ত্রসিদ্ধ হতে হবে, সম্মোহন গুটিকা লাগবে না, এবং একটা haridra ganesh যন্ত্রম অবশ্যই লাগবে। হুম, এই তিনটে বস্তু আপনার লাগবে। আর আপনাকে কোনো হলুদ বস্ত্র পরিধান করে বসতে হবে, পূর্বমুখী বা উত্তরমুখী হয়ে বসতে হবে, এবং সামনে আপনাকে একটা ঘৃত প্রদীপ জ্বালাতে হবে। ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে আসনও হলুদ হতে হবে, এবং একটা গণেশের মূর্তি বা গণেশের একটা ফটো সামনে একটা উঁচু কোনো চৌকিতে হলুদ কাপড় বিছিয়ে তার উপর রেখে সেখানে ফুল, চন্দন মিশ্রিত ফুল টুল দিলেন যন্ত্রমের উপরে। তারপর আপনি পূর্বমুখী বা উত্তরমুখী হয়ে গুরু বন্দনা করলেন, হুম, গুরুদেবের যে মন্ত্র জানা আছে করলেন। এখানে দেহবন্ধন টন্ধন কিচ্ছু করার দরকার নেই। হ্যাঁ, তারপর আপনি ওম নমঃ শিবায় মন্ত্র অন্তত তিন মালা জপ করবেন। তিন মালা জপ করার পরে তারপর আপনি ডিরেক্ট এই মন্ত্রে চলে আসুন। হ্যাঁ, haridra ganesh mantra মাত্র দশ মালা। এটা করলেই আপনি অপরের মনের কথা পটাপট জেনে ফেলবেন এবং সেই অনুসারে সাবধানতা বা কাউকে ভালো করতে তো পারবেন। তার কি কি তার সমস্যাগুলো সে তো বলতে পারছে না, কিন্তু আপনি জেনে যাবেন। মন্ত্রটা বলে দিই। এখন এই প্রাণ প্রতিষ্ঠিত মন্ত্রসিদ্ধ এই সামগ্রী নিতে চাইলে অবশ্যই জানাবেন, নিচে ডেসক্রিপশানে সব নাম্বার দেওয়া আছে, আর বাড়ি থেকে নিতে পারলে নিয়ে নেবেন, কোনো ব্যাপার নয়। মন্ত্র হচ্ছে ওম গং গ্লৌং হরিদ্রা গণপতয়ে বর বরদ সর্বজন হৃদয় স্তম্ভয় স্তম্ভয় স্বাহা। এই ছোট মন্ত্র মাত্র মাত্র দশ মালা, মানে এর থেকে ছোট সাধনা আর কিছু নেই। এটা করে নিন আর এগিয়ে চলুন। জয় haridra ganesh কি জয়। আরও অনেক কিছু আসতে চলেছে। হ্যাঁ, লক্ষ্মী ganesh sadhana দেব, সৌভাগ্য লাভ হবে এবং শরীরে প্রচণ্ড শক্তি থাকবে সব সময়, দুর্বলতা আসবে না, সেটাও দেব ganesh mantra, হুম, এরকম কিছু কিছু দেব। তারপর মোহিনী ganesh mantra দেব, সমস্ত কার্যে সিদ্ধ হয়ে যাবে, মানে সমস্ত মোহন কার্যে প্রয়োগ করলে মানে সবাই মোহিত হয়ে যাবে তার উপরে, সেই মন্ত্র দেব। পরপর এই ভিডিওগুলো আসতে চলেছে, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। জয় haridra ganesh কি জয়। এবং আগামী শিব চতুর্দশী উপলক্ষেও কিছু সাধনা দেয়া হবে। হরে কৃষ্ণ।